সুন্দর একটা প্লেস রেখে চলে যাচ্ছি বা ফেলে চলে যাচ্ছি, যেটাই হোক। যদি পারতাম এই জায়গায় থেকে যেতাম। হ্যাঁ, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, একটু পরে গাড়ির আলো আলোকিত হবে এই রোড, সূর্যের আলো আর থাকবে না, দেখা যাবে রোড, দুই পাশ থাকবে কালো অন্ধকারে ঢাকা। গাছটা দেখেন কতদিনের পুরান, কে ভালো জানে, কে জানে। উঠতেছি আর উঠতেছি।
কুত্তা থেকে।
হে কিউটি, এখন নামার পালা। আরেকটা পাহাড় আছে সামনে, এটা উঠবো, এটা ওঠার পর দেন আবার নামার পালা। ও না, ভুল হয়েছে, পাহাড়টা এটা ছাড়া আরেকটা আছে।